আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আমার ড্রাগন গাছের জন্য সার তৈরি করতেছি। এখানে আছে শুকনা গোবর, তারপর নিম খোল, সরিষার খোল, শিংকুচি, magnesium, zinc, boron, T S P, M O P, ছত্রাকনাশক আছে। এরপরে আছে হাড়ের গুঁড়া। এপ্রিল মাস থেকে ড্রাগন গাছে ফুল আসতে শুরু করে এবং এই মার্চ মাস এবং এই মার্চ মাসের শেষের দিকে বা এপ্রিলের শুরুতে ড্রাগন গাছের পরিচর্যা করার উত্তম সময়। আমি এখানে হাফ ড্রামের জন্য সার তৈরি করতেছি। হাফ ড্রামের জন্য প্রয়োজন হবে এক কেজি পরিমাণ গোবর, অথবা গোবর না পাওয়া গেলে আপনারা half K G vermi compost use করতে পারেন। তারপর আমি দিচ্ছি দুইশো গ্রাম সরিষার খোল, পঞ্চাশ গ্রাম নিম খোল, একশো গ্রাম শিংকুচি, একশো গ্রাম হাড়ের গুঁড়া, এক চামচ জিঙ্ক, এক চামচ সালফার, এক চামচ বোরন, এক চামচ ম্যাগনেসিয়াম, এক চামচ টিএসপি এমওপি। এই প্রাকৃতিক যে সার আছে এই সারগুলো দিচ্ছি। এভাবে এই মিশ্রণটা আপনারা তৈরি করতে পারেন। এই মিশ্রণটা প্রতি দুই থেকে আড়াই মাস অথবা তিন মাস অন্তর অন্তর আপনারা যদি ড্রাগন গাছে ব্যবহার করেন তাহলে ড্রাগন গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অধিক পরিমাণ ফলন আসবে। এছাড়া আপনারা অনুখাদ্য স্প্রে করতে পারেন এক মাস পর পর। অনুখাদ্যের সাথে বোরন মিক্স করে স্প্রে করতে পারেন। আমি মোটামুটি সবগুলো আইটেম দেওয়া শেষ, কিছু আইটেম বাকি আছে, এগুলো দিয়ে এখন মিক্স করে নিব। আমি সবগুলো আইটেম দিয়ে নিয়েছি, এখন ভালো করে মিক্স করে নিতে হবে।
যারা হচ্ছে ছাদ বাগানে রঙের ডামে অথবা বালতিতে ড্রাগন চাষ করেন, তারা পরিমাপ করে নিতে পারেন যে আপনার বালতির জন্য কী পরিমাণ সার প্রয়োজন। হাফ ড্রাম বলতে বিশ থেকে পঁচিশ গ্যালনের পাত্রকে ধরতে পারেন। সেই হিসাব করে আপনার ড্রামটা কত গ্যালন ওইভাবে আপনারা পরিমাণ মতো সার দিয়ে নেবেন। অথবা যদি অনেকগুলো গাছ থাকে সেক্ষেত্রে হাফ ড্রাম বা এক ড্রামের জন্য তৈরি করে তারপর সমানভাবে ভাগ করে দিয়ে দিবেন। টব থেকে কিছু মাটি সরিয়ে নিয়ে মিক্স সারটি দিয়ে দিবেন। এরপর উপরে মাটিগুলো আবার দিয়ে দিবেন। এভাবেই আপনারা আপনাদের ড্রাগন গাছের যত্ন নিতে পারেন। ধন্যবাদ।